হাই বন্ধুরা, সবাই কেমন আছো? ঠান্ডা ঠান্ডা এবারে পড়ছে, তো আমাদের এখানে তো মোটামুটি রাতের দিকে একটু একটু ঠান্ডা ভালোই পড়ে। তোমাদের ওখানে সবার কেমন ঠান্ডা পড়ছে অবশ্যই জানিও। তো শুরু করছি এই শীতের আমেজে তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ এখন এই মুহূর্তে কি ফিল করছে সেটাই দেখে নেব, তার মনের মধ্যে কি চলছে। আর অবশ্যই বলবো যে যারা যারা প্রচণ্ড বেশি কোনো সমস্যার সম্মুখীন এবং নিজের জীবনে অনেকটাই যেন মনে হচ্ছে যে সম্পর্কটা কোথাও থেমে যাচ্ছে, শুধু সম্পর্কটা কেন, জীবনটার মধ্যে অনেক রকমের প্রবলেম আসছে, কেরিয়ার নিয়ে প্রবলেম পাচ্ছ, হেলথ নিয়ে প্রবলেম চলছে, এডুকেশন নিয়ে প্রবলেম চলছে, কনসেন্ট্রেশন নেই, তো অবশ্যই যারা নিজের জীবন সম্পর্কে বিভিন্ন রকমের প্রেডিকশন পেতে চাইছো তারা অবশ্যই যোগাযোগ করো, অবশ্যই আমার সঙ্গে কথা বলে নাও, হোয়াটসঅ্যাপ করো। এবং আমি কিন্তু শুধু যে ট্যারোট রিডার তা নয়, তার সঙ্গে সঙ্গে আমি একজন নিউমারোলজিস্ট অ্যান্ড তার সাথে সাথে কিন্তু পামিস্ট। তো যারা যারা তোমরা এই সমস্ত দিক থেকেও গাইডেন্স পেতে চাইছো, এই সমস্ত শাস্ত্রের মাধ্যমে জীবন সম্পর্কে জানতে চাইছো, তারাও কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তো শুরু করছি বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিলাম। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের আজ এই মুহূর্তে কারেন্ট ফিলিংস কি আছে। আর প্রথমেই বলে নেব, যারা নতুন দেখছো তাদের জন্য বলবো, হ্যাঁ প্রতিদিনই মানে আমার মনে হয় প্রতিদিনই কিছু না কিছু বন্ধু নতুন নতুন দেখো, তো তাদের জন্য বলছি যে যারা প্রথম দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটিকে, কারণ আমি আমার সাবস্ক্রাইবার বন্ধুদেরই এনার্জি কিন্তু চ্যানেল করি। তো সাবস্ক্রাইব করে নিলে দেখবে কি যে তোমাদের এনার্জি এই রিডিংয়ের সঙ্গে একদম অ্যালাইন হয়ে যাচ্ছে এবং তুমি অবশ্যই দেখবে যে একদম 50 to 60% match করছেই করছে। প্রতিদিনই তুমি দেখবে অবশ্যই কিছু ম্যাচ করছে। এবং যেরকম আমি যা যা বলছি যে হ্যাঁ কল করবে বা যোগাযোগ আসবে, রিইউনিয়ন হবে, এই সমস্ত যে একটা আমি টাইমিং দিচ্ছি, শিডিউল দিচ্ছি, সেগুলোও দেখবে তোমাদের সঙ্গে অনেকের সঙ্গে কিন্তু 50 to 60% অবশ্যই ম্যাচ করবে। প্রতিদিন আমার কাছে কিছু না কিছু আমার কাছে আমার জেনারেল প্রেডিকশনের জন্য শুধু রিভিউ আসে যে হ্যাঁ দিদি তুমি বলেছিলে আমার কাছে কিন্তু কল এসেছে, তুমি বলেছিলে আমার কাছে কিন্তু মেসেজ এসেছে। আবার একজন কিছুদিন আগে বলেছিল যে তুমি বললে আমার কাছে মেসেজ আসবে এবং আজকে এসেছে এবং আজকে আমার বার্থডে, তো সত্যি এটা আমার কাছে একটা গিফট। তো সত্যি আমার মানে এই জেনারেল প্রেডিকশন থেকে যে সমস্ত রিভিউ পাই সেটা আমার কাছে একদম একটা ঈশ্বরের উপহারের মতো। তো অবশ্যই বলবো তোমরা দেখো এবং এখান থেকে অনেক তোমরা মানে উপকার পাবে। অবশ্যই প্রতিদিন নিয়ম করে দেখো। তো শুরু করছি বন্ধুরা, দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ এই মুহূর্তে কি ফিল করছে।
তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, এখন এই মুহূর্তে সে কি তোমাকে নিয়ে ফিল করছে, চলো দেখে নি। ওয়াও, হায়ারোফেন্ট। হায়ারোফেন্ট আমার রিডিংয়ে মাঝে মাঝেই আসে, সত্যি আমার খুব ভালো লাগে। King of Swords, Nine of Wands and Page of Wands. বন্ধুরা, তোমার কার্ডগুলো কি আজকে একটু দেখতে অসুবিধা হচ্ছে? দেখছি, দাঁড়াও একটু ঠিকঠাক করে নিতে হবে। দেখো, ওকে, এবারে দেখতে পাচ্ছ? দাঁড়াও একটু সরিয়ে নি। হ্যাঁ, ওকে বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষের মাথায় যেন আজকে না যেন পাহাড় ভেঙে পড়েছে। সে কি করবে কি না করবে বুঝে উঠতে পারছে না, এবং মানে সে একটা চেঞ্জ চাইছে, একটা যেন ঝড় চাইছে, একটা দমকা হাওয়া, এমন একটা দমকা হাওয়া আসুক যে দমকা হাওয়ায় সমস্ত এই যে দেখছো, এই যে তাকে বেঁধে রেখেছে, এই যে তাকে বেঁধে রেখেছে, এইগুলো তার কাছে কিছু মানে কিছু শিকল, এমন কিছু ভার, এমন কিছু বাধা যেগুলো তাকে বেঁধে রেখেছে। আবার কিছুটা কিন্তু তোমাদের মধ্যে মান অভিমানেরও শিকল আছে, এমন কিছু শিকল এখানে আছে যেটা কিন্তু ইগোর শিকল আছে, সেইগুলো থেকে না তিনি বেরোতে পারছে না। কিন্তু তার মন, তার মাথা কিছুই আর আটকা থাকতে চাইছে না। আজকে কিন্তু মন একদম উথাল পাথাল, মনের মধ্যে কিন্তু উথাল পাথাল একটা ব্যাপার চলছে। সে কিন্তু আর নিজেকে সামলাতে পারছে না এবং আজকে যেন নিজের মধ্যে দুটো সত্তাকে পাচ্ছে। একটা সত্তা বলছে আমি তাকে চাই চাই, একটা সত্তা নয় বন্ধুরা, অনেক সত্তায় বিভাজিত হয়েছে তার মস্তিষ্ক আজকে। সে বুঝে উঠতে পারছে না সে কি করবে, সে নিজেকে শৃঙ্খলাতে আর কতদিন বেঁধে রাখবে এবং আদৌ রাখবে কিনা সেই নিয়ে তার মধ্যে চলছে প্রবল আজকে ঝড়। এবং একটা মন চাইছে আমি চেঞ্জ চাই চাই, মানে আজকে যেন মনের মধ্যে তুফান উঠেছে। আবার একটা মন চাইছে যে আমি কি নিজের মনের কথাটা বলতে পারবো, আমি কি পারবো, আমি কি চেষ্টা করলে পারবো। মানে ওনার মন আজকে কি চাইছে আর কি করবে, এই দুটোর মধ্যে না যেন নিজের মধ্যে নিজে লড়াই করছে আজকে। এবং ভীষণভাবে মানে যেন নিজের দুটো মন, দুটো দুটো না, আমার এখানে দুটো তিনটে মন দেখছি যেন ধাক্কাধাক্কি করছে নিজের মধ্যে। আসলেই কিন্তু এই তিনটে মনই কিন্তু একই জিনিস চাইছে। কি চাইছে? একটা স্টার্টিং চাইছে, আর ভালো লাগছে না, থেমে থাকতে আর ভালো লাগছে না, মানে সে আজকে যখন মানে আজকে তোমাকে স্টকও করেছে কিছুক্ষণের মধ্যেই, মানে এই রিডিংটা আমি যখন করছি তার কিছুক্ষণ আগেই কিন্তু তোমাকে স্টক করেছে। এবং দেখছি মানে যখন স্টক করছিল মানে এক একজন কিন্তু এখানে দেখতে পাচ্ছি সেই ভুরু টুরু কুঁচকে একেবারে একেকার, যে আমি কি করছি, আমি কি যা করছি ঠিক করছি, আমার কি থেমে থাকা ঠিক হচ্ছে, মানে উনি বুঝে উঠতে পারছেন না যে উনি যেটা আদতে করছেন সেটা কিন্তু ঠিক কিনা। উনি আজকে খুব চঞ্চল হয়ে উঠেছেন, ওনার মন খুব চঞ্চল এবং ওনার মন আজকে সত্যিই বিভাজিত। উনি কিন্তু আজকে নিজের মনকে শান্ত রাখতে পারছে না। ওনার মনের মধ্যে আজকে প্রবল ঝড় উঠেছে একটা চেঞ্জিংয়ের জন্য, একটা চেঞ্জ চাইছে, একটা এমন কিছু বিস্ফোরণ চাইছে যার মাধ্যমে সমস্ত মানে যে তোমাদের দুজনের মধ্যে যে প্রাচীরটা হয়ে আছে সেটা যাতে ভেঙে পড়ে। এবং উনি বুঝতেও পারছে এই যে জিনিসটা 8-9-এর কম্বিনেশন মানে ভীষণ একটা নেগেটিভ কম্বিনেশন হয়ে গেছে। মানে এই যে তিনি দেখতে পাচ্ছেন সম্পর্কটার মধ্যে অনেক না ভুলভ্রান্তি হয়ে গেছে এবং অনেক ভুলভ্রান্তি তিনি নিজে করেছে এবং সেইগুলো কোথাও যেন নিজের মধ্যে আজকে নিজে স্বীকার করছেন যে ভুল আমিই করেছি, এ ভুল শুধু তোমার নয়, এ ভুল শুধু তোমার দ্বারা হবে না, হতে পারবে না। কারণ উনি কোথাও আজকে তোমাকে না ভীষণ একটা সফট মাইন্ড, একটা সফট হার্টেড এইভাবে কিন্তু দেখছে এবং সেই জায়গা থেকে উনি নিজেকেই আজকে দোষারোপ করে করে যেন নিজেকে মানে বারবার উনি আক্রমণ করছে আজকে নিজেকে, উনি নিজেকেই নিজে কষ্ট দিচ্ছে। উনি কিন্তু বিশাল একটা মানে এমন একটা জায়গা চাইছে যেখানে যেন উনি চাইছে না নিজে থেকে সব কিছু ঠিক হয়ে যাক, কিন্তু আদৌ কি সত্যিকারের নিজে থেকে সবসময় সব কিছু ঠিক হয়? হয় না। উনি চাইছেন যে পরম ঈশ্বর যাতে কিছু স্টেপ নেয়, পরম ঈশ্বরের একটা স্টেপ নেওয়ার একটা চাহিদা তার মধ্যে চলছে, যাতে পরম ঈশ্বর সব কিছু ঠিক করে দেয়, এটা কিন্তু উনি বারবার করে চাইছে। উনি আজকে প্রচুর প্রেও করেছে, আমি দেখতে পাচ্ছি উনি প্রচুর প্রে করেছে ঈশ্বরের কাছে যাতে সব কিছু ঠিক হয়ে যায় এবং ঈশ্বরকে বারবার করে বলেছে এই তালার চাবি শুধু তোমার কাছে, তুমিই পারো সব কিছু ঠিকঠাক করে দিতে। কিন্তু সবসময় তো সবটা সঠিক ওরম দুম করে হয়ে যায় না, তাই না? সব কিছুর একটা কর্মা ভোগ তো আছে। উনি যে ভুলটা করেছে তার কর্মা তো তাকে ভোগ করতে হবে। তো সেই জন্যেই কিছুটা কিন্তু উনি আবার নিজের ইগো থেকেও থেমে যাচ্ছে। নিজে মানে উনি যে ভুলগুলো করেছে সেই ভুল থেকে উনি ভাবছে আমি প্রবলেম তৈরি করলাম, আবার আমি যদি নিজে থেকে কথা বলতে যাই তাহলে হয়তো আমাকে অনেক কিছু কথা শুনতে হবে বা তুমি হয়তো আমাকে অন্যরকম ভাববে। এই রকমভাবে নিজের বেড়াজালে নিজেই আজকে ফেঁসে গেছেন উনি এবং মানে নিজের তৈরি করা গর্তে উনি আজকে নিজেই পড়েছেন। তবে মন কিন্তু ভীষণ ছটফট করছে এবং ভীষণ চাইছে একটা স্টার্টিং, একটা রিইউনিয়ন। আমি এখানে তবে কিন্তু ফুল রিইউনিয়ন পুরো দেখতে পাচ্ছি না, তবে একটা স্টার্টিংয়ের এনার্জি ওনার মধ্যে প্রচণ্ড আছে।
তো আমার এখান থেকে মনে হচ্ছে যে উনি খুব তাড়াতাড়ি উনি কিন্তু তোমাকে কিন্তু কল মেসেজ কিন্তু করবে। মেসেজ করার ভীষণ এনার্জি আছে যে উনি মেসেজ করবে। গুড মর্নিং মেসেজ দেখো কাল সকালেই এসে যাবে তোমার কাছে গুড মর্নিং মেসেজ। তো আজকেও তোমাদের গুড নাইট মেসেজ আসতে পারে বা কাল রাতে গুড মর্নিং মেসেজ আসার ভীষণ চান্সেস। তো আমি এবারে দেখব তাহলে তিনি আজকে তোমাকে কি বলতে চাইছে, তার মন তোমাকে আজকে কি বলতে চাইছে। চলো দেখে নি তার মন তোমাকে আজকে কি বলতে চাইছে, কি বলতে চাইছে। খুব অস্থির হয়ে আছে, তো দেখব যে সে তোমাকে আজকে কি বলতে চাইছে। চলো দেখে নি যে তিনি তোমাকে আজকে কি বলতে চাইছে। আমি খুব তাড়াতাড়ি তোকে কল করব, একটু অপেক্ষা কর। দেখলে আমি বললাম না, ও খুব তাড়াতাড়ি তোমাকে কল করবে। কলের থেকে মেসেজ করার এনার্জি আজকে বেশি আছে, কিন্তু এখানে তো বলছে কল করবে, কলও তাহলে আসতে পারে। অনেকের কাছে কলও কিন্তু আসবে, তোমাকে কল করতে চাইছে সে। যে সম্পর্কে দ্বিতীয় মানুষ আছে সেই সম্পর্ক আমি চাই না, এই জন্যই আমি বললাম না রিইউনিয়ন ভাইবস কম। এবং এখানে কিন্তু তোমাদের সম্পর্কের মধ্যে তাহলে দ্বিতীয় কোনো মানুষ কিন্তু আছে, এবং সেই জন্যেই কিন্তু উনি আরও কোথাও অনেকটা থেমে যাচ্ছে। খুব প্রবলেম, খুব প্রবলেম। তুমি খুব ইম্যাচিওর, সব কিছু চাই বললেই হয় না, পরিস্থিতিও বুঝতে হয়। আবার তোমাকেই বোঝাচ্ছে, উনি নিজেই এদিকে অস্থির, এদিকে তোমাকেও বোঝাতে ছাড়ছে না। মানে নিজের যে একটা অধিকার, তোমার ওপরে যে একটা অধিকার ফলানো বা তোমার ওপরে একটা মানে কি বলবো রুলিং ব্যাপার, সেটা কিন্তু উনি ছাড়ছে না, বুঝতে পেরেছো? তোমাকে উনি বোঝাবেই। খুব কষ্ট পাচ্ছি তোমার থেকে দূরে থেকে, কিন্তু ফিরেও তো কোনো লাভ নেই, তুমি তো অন্য কারো। এখানে তো প্রচণ্ড থার্ড পার্টি ভাইবস, এখানে থার্ড পার্টি আছে এবং মানে সেটা তোমার দিকেই বেশি থাকার এনার্জি এখানে দেখতে পাচ্ছি। এবং উনি এখানে পুরো বলেই দিচ্ছে যে তুমি অন্য কারো। মানে এখানে হতে পারে যে তুমি ম্যারেড, বা হতে পারে যে তুমি অন্য কারোর বাগদত্তা হতে পারো, বা তোমার কোনো কমিটেড রিলেশনশিপ আছে, কোনো না কোনো সিচুয়েশন কিন্তু থাকার এখানে ভীষণ চান্সেস। এখানে থার্ড পার্টি সিচুয়েশন সম্পূর্ণভাবে দেখাচ্ছে। এবং তবে উনি খুব তাড়াতাড়ি তোমাকে মেসেজ বা কল করবে, এটা কিন্তু একদম এখানে ভীষণ মানে প্রচণ্ড একটা মানে একটা এখানে পসিবিলিটিস এখানে কিন্তু দেখা যাচ্ছে। তো আসছে কল মেসেজেস কিন্তু তার দিক থেকে আসছে, একটু অপেক্ষা করো, সে কিন্তু করবে তোমাকে কল মেসেজেস।
তো এবারে তাহলে দেখব যে তাহলে তোমাদের সম্পর্কটা আগামীতে কোন দিকে এগোচ্ছে এবং কতটা স্টেবিলিটি পাচ্ছে। দেখে নেব তোমাদের সম্পর্কটা তাহলে আগামীতে কোন দিকে এগোচ্ছে এবং কতটা সেই সম্পর্কটা স্টেবিলিটি পাচ্ছে। তোমাদের সম্পর্কটা আগামীতে কোন দিকে এগোচ্ছে, কোন দিকে এগোচ্ছে। বাহ, High Priestess and the Hermit, Two of Cups, প্রচুর ভালোবাসা এবং তিনি কিন্তু মানে তোমার প্রতি ভীষণ একটা ভালোবাসা, বিশ্বাস এবং আস্থা সবগুলোই কিন্তু আছে এবং থাকছেও আগামীতে। এবং কোথাও তোমাদের মধ্যে সম্পর্কটা কিন্তু আরও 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 বেশি গভীর হচ্ছে। তোমাদের সম্পর্কটা যে পজ নিয়ে আছে, এখানে দেখলাম যে তোমার মানুষটা হয়তো কয়েকদিন যাবৎ কথা বলেনি, সেই জন্যেই তোমার সঙ্গে কথা বলার জন্য এত আকুলতা চলছে। তো তোমাদের মধ্যে কথা কিন্তু আগামীতে আসছে এবং যোগাযোগ আসছে, রিলেশনশিপটা খুব ভালো একটা বন্ডিং আসতে চলেছে আগামী দিনে এবং দেখা হওয়া এবং ডেটিং করার মতো একটা পজিশনও কিন্তু আসছে। খুব সুন্দর একটা রিলেশন এবং অনেকের জন্য কিন্তু এখানে দেখতে পাচ্ছি the high priestess, মানে এখানে কিন্তু বিয়ের কথাবার্তা পর্যন্ত কিন্তু চলতে আরম্ভ করবে। মানে যে সম্পর্ক থেমে আছে সেই সম্পর্ক থেকে তোমাদের মধ্যে যাদের যাদের জীবনে বিয়ে হওয়াটা পসিবল তাদের কিন্তু বিয়ের যোগ তৈরি হবে এবং সেখান থেকে বিয়ের কথাবার্তা আলোচনা এবং বাড়িতে কথাবার্তা বলা এগুলো কিন্তু তৈরি হবে। এবং কোথাও মানে এই যে মানুষটি কোথাও নিজেকে তোমার কাছে পুরোপুরি একদম মানে কি বলবো যেন তোমার কাছে নিজেকে পুরো সারেন্ডার করে দেবে এবং উনি মানে তোমাকে কোথাও নিজের ভালোবাসা, নিজের বিহেভিয়ার দিয়ে বুঝিয়ে দেবে যে আমি শুধু তোমারই এবং আমি চাই তুমি আমার ওপরে সম্পূর্ণভাবে নিজের যে অধিকার ফলাও এবং তুমি আমাকে নিজের আয়ত্তে নাও। উনি কিন্তু মানে তোমার কাছে যে মানে এমন একটা জায়গা দেখতে পাচ্ছি, একটা অধিকার তোমাকে দিয়ে দেবে, মানে নিজে হাতে তুলে দিয়ে দেবে, মানে ওনার ওপরে অধিকারটা তোমাকে উনি নিজে হাতে তুলে দিয়ে দেবেন এবং কোথাও তোমাকে এটা মানে এই জিনিসটা তোমাকে পুরোপুরিভাবে বুঝিয়ে দেবে যে তুমি আমার কিন্তু পুরোপুরি একটা মানে আমার পথে চলার লাঠি, তুমি সবসময় আমার সাথে থাকলে তবেই কিন্তু আমি ডেস্টিনিতে পৌঁছাতে পারবো, বা তুমি সাথে থাকলে তবেই কিন্তু আমি আলোর ঠিকানা পাবো, নাহলে কিন্তু আমি হয়তো অন্ধকারে চলে যাব। তো সম্পর্কটা আগামীতে খুব একটা ভালো জায়গা হতে চলেছে, সম্পর্কটার মধ্যে খুব ভালো একটা দারুণ সিচুয়েশান আসতে চলেছে, মানে মানে দারুণ দারুণ, মানে এতটাই মানে যেন আমি যেন দেখতে পাচ্ছি যেন আলোকিত হচ্ছে, সত্যিই যেন আলো আসছে সম্পর্কটার মধ্যে। একটা মানে সম্পর্কটা যেন ব্লাশ করবে, বুঝতে পেরেছো? এবং খুব সুন্দর একটা বিয়ের মতো জায়গা আসতে চলেছে। এবং যেখানে আমি দেখতে পাচ্ছি হয়তো মানে কোনো যাদের যাদের মধ্যে দেখছি মানে এক্সট্রা ম্যারিটাল, তাদের মধ্যেও কিন্তু যে বাধাগুলো ছিল সেগুলোও কিন্তু আস্তে আস্তে কাটবে। প্রচুর একটা পজিটিভিটি কিন্তু আসছে আগামীতে। একদম মনকে কিন্তু নেগেটিভ হতে দিও না, মনকে পজিটিভ রাখো এবং তার সঙ্গে বলবো ঈশ্বরের ওপরে ভরসা রাখো, এঞ্জেলের ওপরে ভরসা রাখো, এঞ্জেল থেরাপি করো, ইউনিভার্সের ওপরে প্রতিদিন গ্র্যাটিটিউড জানাও ইউনিভার্সকে, অবশ্যই কিছু থেরাপি করো, তোমাদের জায়গাটা আগামীতে কিন্তু খুব ভালো আসছে। তো এবারে তাহলে লাস্ট আমি দেখব যে আজকে নিয়ে নেব ইয়েস নো সেশন। অনেকেই ইয়েস নোর জন্য প্রচুর মেসেজ করছো যে ইয়েস নোটা ভীষণ ভালো লাগছে দিদি, এবং ইয়েস নোটা খুব মানে আমাদের সঙ্গে ম্যাচ করছে, তো সেই জন্যে কিন্তু আমি আবারও নিয়ে চলে এসেছি ইয়েস নো সেশন। তো দেখে নেব তোমাদের মনের মধ্যে যে আরও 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 বেশি প্রশ্নগুলো আছে, অনেক রকমের প্রশ্ন থাকতে পারে, তোমাদের বিভিন্ন জনের বিভিন্ন রকমের পরিস্থিতি থাকতে পারে, তো সেখান থেকে অনেক প্রশ্ন থাকতে পারে। তো দেখে নেব সেই প্রশ্নগুলোর উত্তর আজকে ইউনিভার্স কি দিচ্ছে, কি প্রশ্নের উত্তর দিচ্ছে আজকে দেখে নেব। 5টি কোয়েশ্চেনের আনসার নিচ্ছি, 1 2 3 4 and 5। দেখতে পাচ্ছ নিশ্চয়ই সবাই সমস্তগুলো, 1 2 3 4 5। তো তোমরা সাজিয়ে নাও, তোমরা কিন্তু 5টাই কোয়েশ্চেন নিতে পারো, যাদের যেমন ইচ্ছা, একটা থেকে 5টার মধ্যে সবগুলোই নিতে পারো, বিভিন্ন কার্ডে বিভিন্ন কোয়েশ্চেন থ্রো করতে পারো। তো আমি নিচ্ছি একটা একটা করে, দেখি আজকে ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে তোমাদের জন্য। তো 1 নাম্বার নিয়ে নিচ্ছি, 1 নাম্বারের কোয়েশ্চেনের আনসার কি? চ্যারিয়েট। বাহ, একদম ইয়েস, একদম ইয়েস। তো তোমাদের এখানে কিন্তু জীবনে যারা যারা লাভ নিয়ে কোয়েশ্চেন করেছো, অনেকে কেরিয়ার নিয়ে কোয়েশ্চেন করেছো, অনেকে যানবাহন কেনা বা অ্যাসেট কেনা নিয়ে কোয়েশ্চেন করেছো, মানে যারা যারা কিনতে চাইছো, তো সমস্ত দিক থেকে এখানে ইয়েস। খুব ভালো একটি কার্ড এবং খুব মানে এখানে মানে প্রচণ্ড একটা সাহসিকতা থাকে, তো সব কিছুই একটা ডেসপারেটলি আসছে। ওকে, তো সেকেন্ড নাম্বার আমি নিয়ে নিচ্ছি এবারে, এখানেও ইয়েস। তুমি যে কোয়েশ্চেন করেছো সেখানেই ইয়েস। তুমি যদি নিজের শারীরিক সুস্থতা নিয়ে কোয়েশ্চেন করো তাহলে সেখানেও ইয়েস। এবং মানে তোমাদের, তুমি হয়তো অনেকে কোয়েশ্চেন করেছো আমি ডিপ্রেশন থেকে কবে বেরোচ্ছি, সেখানেও একদম তুমি বেরোচ্ছ, একটু সময় লাগবে কিন্তু তুমি বেরিয়ে আসবে। এবং তুমি যা কিছু চাইছো সব কিছু জায়গাতেই কিন্তু একদম ইউনিভার্স কিন্তু বলছে সাজিয়ে দিচ্ছে জায়গা, সে সাজাচ্ছে, তুমি দেখতে পাচ্ছ না, সে কিন্তু মঞ্চ সাজাচ্ছে।
কিন্তু জিনিসটা তোমার চোখের পিছনে আছে, তুমি সেই জন্য দেখতে পাচ্ছ না। একটু অপেক্ষা করো, তোমার ফোকাসে চলে আসবে। তো আসছে, সবটাই আসছে, ইয়েস, একদম ইয়েস। তো চলে যাচ্ছি 3 নম্বর কার্ডে। এখানে কিন্তু তোমরা যা কোয়েশ্চেনই নাও না কেন সেখানেই নো, এবং এখানে যদি তোমরা হেলথের জন্যও নাও তাহলেও কিন্তু সেখানে কিছু প্রবলেম কিন্তু অ্যারাইজ হতে পারে। যদি তোমাদের নাও থাকে সেখানেও কিন্তু এসে যেতে পারে, যদি হেলথ নিয়ে কোয়েশ্চেন করো। তো অন্য যে কোনো ক্ষেত্রে তুমি লাভ নিয়ে বলো বা কেরিয়ার নিয়ে, যে কোনো ক্ষেত্রেই নো, কোনোভাবেই এখানে ইয়েস নয়। তো চলে যাচ্ছি 4 নম্বর কোয়েশ্চেনে। বুঝতে পেরেছো? দুটো ইউনিভার্স দুটো ইয়েস দিয়েছে, একটা নো দিয়ে দিয়েছে। এবারে একদম মনের মধ্যে কি হচ্ছে, ধুকপুক ধুকপুক, পরের দুটো কি আছে চলো। 4 নম্বর কোয়েশ্চেন, ওয়াও, একদম ইয়েস, এবং সেখানে একদম মেজর আরকানা হায়ারোফেন্ট। চিন্তা করতে পারছো? অবশ্যই তুমি যা চাইছো, রিইউনিয়ন চাইছো, ম্যারেজ চাইছো, চেঞ্জিং চাইছো জীবনে, কেরিয়ার চাইছো, যা চাইছো, যাকে চাইছো তাকেই তুমি পেতে চলেছো। ইউনিভার্স তোমার উপরে সম্পূর্ণভাবে একদম হাত রেখেই আছে। সে তোমাকে বলছে অপেক্ষা করো, একদম নো টেনশন, তুমি যা চাইছো তা পাচ্ছ, কারণ তোমার কর্মা খুব ভালো, তোমার কর্মা অনুযায়ী তুমি কিন্তু সেই ফলাফলটাও পেতে চলেছো। তো দারুণ লাগলো। তো 4 নম্বর কার্ডেও কিন্তু বিগ ইয়েস দিয়ে দিয়েছে। এইবারে চলে যাব একদম 5 নম্বর এবং শেষ কোয়েশ্চেনে। ওকে, এখানেও ইয়েস বন্ধুরা, এখানেও ইয়েস, এবং এখানে তো ভীষণ একটা এনার্জি গ্রো করছে তোমাদের মধ্যে আমি দেখতে পাচ্ছি। এবং তুমি যেটা চাইছো সেটা মানে এক তো তুমি পাচ্ছ, আর সেটা তুমি খুব উদ্যমের সঙ্গে এনার্জির সঙ্গে কিন্তু করে চলেছো। এবং যদি লাভ নিয়ে কোয়েশ্চেন করো, একদম ভীষণ একটা রোম্যান্টিক লাভ আসতে চলেছে। যে লাভটা তুমি হয়তো এক্সপেকটেশন তোমার শেষ হয়ে গিয়েছিল, সেই জায়গাতেও একটা রোম্যান্টিক লাভ তুমি দেখতে পাবে। তো বন্ধুরা, আজকে ইউনিভার্স সত্যি ভরিয়ে দিয়েছে, 4টে একদম মানে বিগ বিগ ইয়েস দিয়েছে। এখানে তো দুটো মেজর আরকানা, একটা কোর্ট কার্ড, এখানেও এটা ইয়েস কার্ড, একটা শুধু নো কার্ড। তো একদম মনের নিশ্চয়ই তোমার অনেক যে জায়গাগুলো তোমার অনেকটা টেনশনে ছিলে তুমি, সেখান থেকে হয়তো তোমার টেনশনটা অনেকটা রিলিজ হলো। তো অবশ্যই ইউনিভার্সকে thanks জানাও, গ্র্যাটিটিউড জানাও। আর সবাই সবাই তোমরা আজকে টাইপ করো 555 love abundance from my partner. একটা চেঞ্জিংকে ইউনিভার্সকে জানাও, চেঞ্জিংকে গ্র্যাব করার জন্য 555 টাইপ করো। তো আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই অ্যান্ড শুভরাত্রি।